দুর্গার পায়ে দেওয়ার জন্য সিঁদুর, সেই সিঁদুর আমাদের মায়েদের স্মৃতিতে দেওয়ার সিঁদুর, সেই সিঁদুর আমাদের মায়েদের, আমাদের বোনেদের কপালে দেওয়ার সিঁদুর। এই সিঁদুর রক্ত হয়ে আমাদের প্রধানমন্ত্রীর শিরায় শিরায় ধমনীতে প্রবাহিত হয়। এই সিঁদুর বিক্রি করার জন্য নয়। যারা বিক্রিতে বিশ্বাস করেন তারা বিক্রি করুন, আমরা বিক্রি করতে দেব না। তাই এটা সিঁদুর মানে শুধু একটি কোনো ধর্মীয় গোষ্ঠীর নয়, এটা ভারতীয় মহিলাদের সম্মান, ভারতীয় মহিলাদের সম্ভ্রম। মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে এই সিঁদুরের রক্ষা করার জন্য ভারতীয় সেনাবাহিনী লড়াই করছে, প্রয়োজনে আরো লড়াই হবে। গতকাল মাননীয় প্রধানমন্ত্রী আলিপুরদুয়ারের মাঠ থেকে বলেছেন যে এখনো বন্ধ হয়েছে, শেষ হয়নি। বাংলা আবার এই আবার কোনো কোনো বন্ধু বলছেন, সোশ্যাল মিডিয়ায় লেখা দেখতে পাচ্ছি যে দাদা সবে তো সিঁদুর দান হলো, এরপরে বাসি বিয়ে হবে, তারপরে ফুলশয্যা হবে, তারপরে পাকিস্তানের আবার পাকিস্তান থেকে এর আগে যেমন বাংলাদেশ তৈরি হয়েছে, বাংলাদেশের ভাই বালুচিস্তানও তৈরি হবে। অপেক্ষা করুন, আপনারা কিছুদিন পরে দেখবেন। তাই আপনাদের সকলকে আজকে আমি এখানে আমার অভিনন্দন জানাই যে একজন মহিলা আমরা কেন সেলিব্রেট করছি তার তিনশোতম জন্ম শতবার্ষিকী, কেন তার এই মহান কাজ যার সম্পর্কে ভি সতীশজি বলবেন, আমি ডিটেলসে গেলাম না। প্রত্যেক জায়গায় তিনি তার স্পর্শ রেখে গেছেন, প্রত্যেকটি জায়গায় আমাদের যে তীর্থস্থান থেকে শুরু করে সেই মন্দির হোক, সেইখানে তিনি মোগল আমলে যত মন্দির ক্ষতিগ্রস্ত হয়েছিল তাতে তিনি তার স্পর্শ স্নেহের পরশ রেখে গেছেন। একজন মহিলা শাসক, একজন মহিলা অ্যাডমিনিস্ট্রেটর এরকমই হওয়া উচিত। তাই দেবী অহল্যাবাই শুধু আমাদের জন্য নয়, অনেক মহিলা প্রশাসকের জন্য আয়না। দেবী অহল্যাবাইয়ের জীবনী আমাদের থেকে বেশি করে পশ্চিমবঙ্গের সে মুখ্যমন্ত্রীকে বেশি করে পড়ানো উচিত, জানানো উচিত, যাতে উনি বুঝতে পারেন একজন মহিলা প্রশাসক হলে কেমন স্নেহময়ী প্রশাসক হতে হয়, কেমন স্নেহের পরশ তার থাকতে হয়। আর যদি ওনার কাছে না থাকে, আমি আমাদের এই কার্যক্রমে যিনি প্রমুখ দেবশ্রীদিকে অনুরোধ করব যে দেবী অহল্যাবাইয়ের একটি জীবনী বাংলা ট্রান্সলেট আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে উপহার স্বরূপ পাঠানোর জন্য, উনি পড়লে পরে অবশ্যই তিনি বুঝতে পারবেন। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ, সবাই খুব ভালো থাকবেন।